আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আজকের আমি আমার অত্যন্ত আনন্দের, অত্যন্ত খুশির একটা মুহূর্তের মধ্যে আছি এবং সেই খুশিটাকে আমি আপনাদের সকলের মাঝে শেয়ার করতে চাচ্ছি, বহিঃপ্রকাশ করতে চাচ্ছি। সেটা কি? পশ্চিমবঙ্গে যে মাদ্রাসাটাকে দারুল উলুম দেওবন্দ বলা হয়, পাঁশকুড়া মাদ্রাসা, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া মাদ্রাসা, সেই পাঁশকুড়া মাদ্রাসা শেখ সানি, আমার উস্তাদে মুহতারাম, আমার শেখ আল্লামা মুফতি ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহ গতকালকে রাত্রিরে আমার কাছে ফোন করেছিলেন এবং দোয়ার দরখাস্ত করেছিলেন। উনি বলেছিলেন যে, বাবু মহসিন, আগামীকাল আমাদের বিরুদ্ধে যে মামলাটা আছে, বাতিলরা যে মামলাটা করেছে তার শুনানি হবে, অতএব সলাতুল হাজত পড়ে আমাদের সকলের জন্য দোয়া করবে। আমি আজকের আমার উস্তাদে মুহতারামদের জন্য সলাতুল হাজত পড়ে খাস করে দোয়া করেছি। কিছুক্ষণ আগেই আমার শেখ আল্লামা মুফতি ইব্রাহিম সাহেব তিনি ফোন করে বললেন, খুশির খবরটা দিলেন যে আমাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের 1 নম্বর আলেম আল্লামা আজিজুল হক কাসিমি হাফিজাহুল্লাহ, যিনি আমার শেখ আউয়াল, আল্লামা মুফতি ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহ, যিনি আমার শেখ সানি, আরও বিভিন্ন ওলামা একরাম, হাবিবুর রহমান সাহেব কাসিমি, মাওলানা আসগার সাহেব কাসিমি, মাওলানা আজিজুর রহমান সাহেব কাসিমি, মাওলানা কিয়ামুদ্দিন সাহেব কাসিমি, মুফতি নজির হোসেন সাহেব কাসিমি, এরকম বিদগ্ধ ওলামা একরামের বিরুদ্ধে মামলা ছিল, বাতিলরা মামলা করেছিল। সে মামলাটা কম বেশি 10 থেকে 12 বছর চলেছে। আমি যে বছরে হেদায়েতুন নাহু পড়ি, সে বছর থেকে নিয়ে দওরায়ে হাদিস বছর পর্যন্ত আমি আমাদের ওস্তাদের কাছে আমি কেতাব পড়তে পাইনি। দওরায়ে হাদিস বছরে কেতাব পড়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু মামলা শেষ হয়নি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাতিল পরাজিত অবশ্যই হবে আর সত্য অবশ্যই জয়ী হবে। কুল অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য অবশ্যই জয়ী হবে, বাতিল অবশ্যই বিলুপ্ত হবে। হয়তো একটু টাইম লাগবে, সত্যটা বহিঃপ্রকাশ হতে হয়তো একটু টাইম লাগবে, সবর লাগবে, ধৈর্য লাগবে। অতএব আমাদের শেখরা, আমাদের উস্তাদে মুহতারামগণ বাতিলকে পিছনে ফেলে রেখে আল্লাহ পাক সত্যটাকে জয়যুক্ত করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমার শেখ সানি আল্লামা মুফতি ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহ এ খবরটা দিলেন। আজকে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল উস্তাদে মুহতারামদের, সকল শেখদের নেক হায়াতকে বাড়িয়ে দিন, সমাজের আরও বেশি বেশি কাজ করার তৌফিক দান করুন, বাতিলের প্রতিরোধে আরও বেশি বেশি কাজ করার তৌফিক দান করুন এবং আমাদেরকেও তার সাথে সাথে আল্লাহ পাক দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।